আজ আমি বাংলার হারিয়ে যাওয়া রান্না ঝিঙের জল বড়া রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব।
নমস্কার দর্শক বন্ধুরা, Sanchita's Homely Yum-এ আপনাদের সবাইকে স্বাগত।
চলুন তাহলে রেসিপিটা দেখে নিই। আমি এর জন্য এক কেজি ঝিঙে নিয়ে নিয়েছি আর নিয়েছি হাফ কাপ মটর ডাল। এটা আমি সারা রাত ভিজিয়ে রেখেছিলাম, তারপর জল থেকে ছেঁকে নিয়েছি এবং এতে দিয়ে দিচ্ছি হাফ ইঞ্চি আদা, দুটো কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে এটা বেটে নিয়েছি। তারপর তাতে দিয়ে দিলাম নুন আর হলুদ গুঁড়ো, দিয়ে ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। খুব ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। এবার আমি ঝিঙেটাকেও ভালো করে ধুয়ে খোসা ছাড়িয়ে টুকরো টুকরো করে নিয়েছি আর দুই টেবিল চামচ পোস্ত, এক টেবিল চামচ সর্ষে, দুটো কাঁচা লঙ্কা বেটে নিয়েছি। দুই টেবিল চামচ তেল গরম করে তাতে আমি দিয়ে দিলাম কালো জিরে আর শুকনো লঙ্কা, আর দিয়ে দিলাম আদা বাটা। দিয়ে একটু নেড়ে চেড়ে নিয়ে দিয়ে দিলাম কেটে রাখা ঝিঙে। লো টু মিডিয়াম ফ্লেমে তিন থেকে চার মিনিট আমি ঝিঙেটাকে নেড়ে চেড়ে নিচ্ছি। তারপর এতে আমি দিয়ে দিচ্ছি নুন, হলুদ গুঁড়ো আর লাল লঙ্কা গুঁড়ো। রান্নাটা কিন্তু খুবই সহজ, অবশ্যই বানাবেন একবার, কিন্তু খুব টেস্টি খেতে হয়। আমি ভালো করে দুই থেকে তিন মিনিট মিডিয়াম ফ্লেমে নেড়ে চেড়ে নিলাম, কষিয়ে নিলাম মিডিয়াম ফ্লেমে। তারপর আমি এতে দিয়ে দিচ্ছি দুই কাপ জল। দিয়ে আমি জলটাকে ফুটতে দেব। ভালো করে মিশিয়ে নিলাম সব কিছু। তারপর জলটাকে ফুটে উঠতে দেব। ততক্ষণ আমি মটর ডাল অল্প অল্প করে নিয়ে বড়ার আকারে আমি সাজিয়ে দেব। ফুটন্ত জলে বড়াগুলো দিতে হবে এবং আঁচটা এই সময় মিডিয়াম করে দিয়েছি। উপরে এভাবে সাজিয়ে দিচ্ছি মটর ডালের বড়া। তারপর আমি ঢেকে লো ফ্লেমে দশ মিনিট রান্না করে নিচ্ছি। দশ মিনিট পর ঢাকনা খুলে আমি বড়াগুলো উল্টে দিচ্ছি। সাবধানে উল্টাবেন। ভালোভাবে উল্টে দেওয়ার পর আমি এতে দিয়ে দিচ্ছি সর্ষে, পোস্ত আর কাঁচা লঙ্কা বাটা। দিয়ে দিলাম চারটে চেরা কাঁচা লঙ্কা। তারপর ভালোভাবে মিশিয়ে নিলাম। মিডিয়াম ফ্লেমে তিন থেকে চার মিনিট আমি ফুটিয়ে নেব। তারপর আমি এতে দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি আর দিয়ে দিচ্ছি এক চা চামচ কাঁচা সর্ষের তেল। দিয়ে নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে আমি আঁচটা বন্ধ করে দিলাম।
তৈরি হয়ে গেছে আমাদের ঝিঙের জল বড়া। খুব সহজ কিন্তু খুব সুস্বাদু। ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তো প্লিজ লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন। আর নতুন বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল করে দেবেন। অনেক ধন্যবাদ পুরো ভিডিওটা দেখার জন্য। ভালো থাকবেন, নমস্কার।